আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো শুটিং পয়েন্ট বিডি থেকে আমি রাসেল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার কাছে যে আজকে যে পিসিবিটা দেখতে পাচ্ছেন, এটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং খুবই জনপ্রিয় একটা পিসিবি। এটা হচ্ছে আপনার এফএক্স কোম্পানির আপনার ওয়াইল্ড ক্যাট সিরিজের একটা পিসিবি আপডেট ভার্সন। এটা হচ্ছে আপনার wild cat BT, FX wild cat BT sniper version আর কি। তো এটা বিক্রি হয়ে গেছে অলরেডি, জাস্ট ভিডিওটা করা অন্য কারণে। তো এটা হচ্ছে আপনার চট্টগ্রামে এক ভাই, হ্যাঁ উনি আমার ছাড় হয় আর কি। তো যাক, উনি এটা নিছে, তো ওনার পুরো সেট আপ সহই নিছে। এটা আপনার ইলেকট্রিক পাম্পার, তারপরে পাই স্কোপ, রেঞ্জ ফাইন্ডার সব সহ নিছে। তো ওনার ডিমান্ড ছিল যে আসলে ওনার পুরো সেট আপ বাসায় গিয়ে সেট আপ করে দিয়ে তারপরে ই করা। তো যাই হোক, ওনাকে সেভাবে দেওয়া হয়েছে, উনি খুবই সন্তুষ্ট হয়েছে আর কি। আর এমন ধরনের যদি পিসিবি আপনারা নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবার যদি আপনার মন চায় যে না পরামর্শের জন্য, কারণ আমাদের চ্যানেলটা মূলত পিসিবি বা আপনার ইয়ারের জন্য পরামর্শ দেওয়ার জন্য মূলত আসলে, বা আপনার সাজেশন দেওয়ার জন্য মূলত খোলা আর কি। যদি আপনি এই সম্পর্কে না জানেন, আর যদি আপনি এই সম্পর্কে অনেক জ্ঞানী বা জেনে থাকেন, তাহলে তো আসলে দরকার নেই, আপনার কাছ থেকে আমি শিখব। আর যদি কোনো কিছু জানার দরকার হয় বা মনে হয় যে না আমাদের কাছে পরামর্শ নিতে চান বা কোনটা করলে ভালো হবে বা আপনার যে বাজেটটা, এই বাজেটের ভেতরে কোনটা বেস্ট হবে এবং বাংলাদেশের জন্য বা আপনার জন্য ভালো হবে, সেটা যদি আপনি জানতে চান, পরামর্শ করতে চান, কারণ কি পরামর্শ করলে বা জানলে এটা ক্ষতি নাই, এটা আপনার জন্য আরও ভালো হবে বা আপনার জন্য বা আমার জন্য ভালো হবে আর কি। তো যে কোনো জিনিস পরামর্শ করে জিনিস নেওয়া ভালো। তো যদি মনে করেন যে না আমাদের থেকে পরামর্শ নেবেন বা আমাদের থেকে কোনো কিছু নেবেন, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে আপনি সরাসরি ফোন দিতে পারেন বা যোগাযোগ করতে পারেন। আর যদি মনে করেন যে না আমাদের সাথে এসে দেখা করবেন, সেক্ষেত্রে আপনি যশোরে এসে আমাদের সাথে দেখা করতে পারেন, সমস্যা না।
রেটিনা কোনটা
আমরা সব ধরনের চেষ্টা করব আপনাকে সহযোগিতা করার জন্য।
পেইড ভার্সন। আপনি জাস্ট কত ইয়ার লিখে দেবেন, বাকি সেটিং আমি করে দেবো।
আর আমাদের যদি আমার কাছ থেকে কোনো প্রোডাক্ট বা কোনো কিছু নিয়ে থাকেন, অবশ্যই আমরা অথেন্টিক মেমো আপনারা দিব যদি আপনি সেটা চান।
4 বছর করে দেবো অটোমেটিক ওইভাবেই করে দেবো কমপ্লিট। এখন ওইটার আচ্ছা স্যার দিলে প্রেশার হয়ে যাবে।
আর যদি আপনার পিসিবির ক্ষেত্রে অনেকের ইয়ে থাকে যে তার সেট আপ করে তারপরে দিয়ে আসতে, সেক্ষেত্রে দেখা গেলো শর্ত সাপেক্ষে আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে, তো আপনারা বললে আমাদের লোক গিয়ে আপনার বাংলাদেশের যে কোনো জায়গাতে শর্ত সাপেক্ষে আপনার হচ্ছে এটা ঠিক করে দিয়ে আসবে বা সেট আপ করে দিয়ে আসবে।
অ্যাডজাস্ট করে জিনিসটা ইউজ হইলে ভালো। এইখানে যে তোমার একটা ইয়ে ছিল যে ওরিং ছিল, ওইটার জন্য মূলত ওর পজিশন চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? আপনি যদি এইভাবে করেন, এইভাবে আবার লুজ হচ্ছে, এইভাবে আটকে যাচ্ছে আপনার সামনে।
তো এরকম ধরনের যদি যে কোনো ধরনের ভিডিও পেতে বা পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
এবার
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আপনাদেরকে সকল ধরনের সহযোগিতা বা সার্ভিস দেওয়ার জন্য। আর আমাদের কাছ থেকে একটা কথা সবসময় বলি আমি, যে আমাদের কাছ থেকে কোনো কিছু আসলে নিলে সেটা আপনার
এই সাইডটা
এইভাবে।
অবশ্যই ভালো মানের হইতে হবে। আপনি যদি নর্মাল কোনো কিছু বা আপনার সমস্যা হয় বা মেকানিজম জটিল এরকম ধরনের যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয় বা ইয়ে, তা আমরা আসলে আপনাকে ওইটার উপদেশ দিব না বা প্লাস আপনার কোনো ধরনের ওটা আমরা আসলে করবো না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এবার স্মোক যেদিক সেদিক।
আমরা এমন প্রোডাক্ট আপনাকে দিব যে প্রোডাক্ট নিলে আপনার সব দিক থেকে সুবিধা হবে।
এটাতে ফায়ারে আপনার অ্যাকুরেসি ওইটাতে বেশি হবে। বাবা,
তো সেক্ষেত্রে দেখা গেলো আপনার ভালো লাগতেই পারে, না লাগতে পারে।
হ্যাঁ বাবা,
যদি আপনার ভালো লাগে আপনি নেবেন, না হলে আপনি কিন্তু যেখান থেকে নেন, আমার কথা হচ্ছে
বলো।
তবে এটা আপনার এই প্যাকেজিং সাবধানে রাখতে হবে,
যে আপনি যেখান থেকে নেন না কেন সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে নেওয়ার আগে অন্তত আমাদের সাথে একটু পরামর্শ করবেন বা কথা বলবেন কোথা থেকে নিলে ভালো হবে এবং কিভাবে নিলে ভালো হবে, কোনটা নিলে ভালো হবে।
এয়ারের সংস্পর্শে এসে ওইটা হার্ড হয়ে যায়। ওয়াও, সবসময় বাতাসের থেকে দূরে রাখতে হবে।
তো আশা করি আপনার জন্য এটা ভালো হবে।
এখানে একটা ভালো ডিভাইস রাখলে কিসের ডিভাইস বানায়?
আপনি যেখান থেকে নেন সমস্যা নাই, তবে এটা করলে আপনার মনে হয় ভালো হবে।
এয়ার টাইট চেম্বারটা, এয়ার টাইট।
যদি আপনার প্রয়োজন মনে হয় বা নিতে চান তাহলে সেভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সকল ধরনের সহযোগিতা আমরা করতে পারবো।
আর দুই একবার ইউজ করার পরে আপনার কাছে তো ই করা
তো যাই হোক, এটা অবশেষে সুন্দরভাবে ডেলিভারি করে সেট আপ করে পুরো দেওয়া হয়েছে। সেই সুবাদে জাস্ট ভিডিও করা।
কারণ কোনো সমস্যা হবে
এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল নাই, যদি আপনাদের লাগে ইনশাল্লাহ প্রি অর্ডার করলে আমরা দিতে পারবো।
এরকম দেখবা।
ধন্যবাদ সবাইকে শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকার জন্য। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন দিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আপনি নাচতেলেন ভাই,
আসসালামু আলাইকুম।
আপনার সাথে ভালো লাগে নাই?
আমার ভালো লাগছে ভাই, বলতেছে যে এটা অনেক
আলুটা সুন্দর।
অনেক কষ্ট হয়ে যাচ্ছে, এটা নাকি।
সাজে।